হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa Village Cooking. তো আজ তোমাদের একটা অসম্ভব মজার একটা কেকের রেসিপি শেয়ার করব। তো চা বসিয়ে কিন্তু মাত্র দশ মিনিটে ঝটপট এই কেকটা তৈরি করে নিতে পারো। খুবই সহজ আর দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই মজাদার। মুখে দিলে একদমই মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই প্রশংসা করবে এটা খেয়ে। তো দেখো কিভাবে আমি এই নাস্তাটা তৈরি করে নিই। আর বন্ধুরা, দেখতে দেখতে যদি ভিডিওটা মন থেকে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে। আর চ্যানেলে যদি তোমরা কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে। আর যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে নিচ্ছি এখানে দুইটা ডিম। তো চাইলে কিন্তু তোমরা একটা ডিম দিয়েও তৈরি করতে পারো। তো যেহেতু এটা আমি স্টোর করে রাখবো তাই আমি এখানে দুইটা ডিম দিয়ে তৈরি করে নিচ্ছি। আর দুইটা ডিমের জন্য এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি গুঁড়া দিয়ে দিচ্ছি। চিনিটা একদম গুঁড়া করে নিয়েছি, এতে করে মিশাতে খুবই সুবিধা হবে। আর এখানে ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। দুধের পরিমাণটা কিন্তু বাড়িয়ে দিলে টেস্টটা খুবই দারুণ আসে। আর হাফ চামচ পরিমাণ দিচ্ছি এখানে বেকিং পাউডার। তো বেকিং সোডা দিলে কিন্তু একদম সামান্য পরিমাণে দিতে হবে, বেশি পরিমাণে দিলে কিন্তু কেকটা একদম ফেটে দুই ভাগ হয়ে যাবে। তাই অবশ্যই সোডার পরিমাণটা একদম ঠিক করে দিতে হবে। সামান্য একটু লবণ এবং কিছুটা ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে কিন্তু ডিমের একটা যে গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকবে না, খুবই সুন্দর একটা গ্রান থাকবে তখন। তো এখন একটা হুইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে চিনিগুলো একদমই মিহি করা তাই মিশাতে কিন্তু বেশি একটা সময় প্রয়োজন হবে না। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সাদা তেল। তেলটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিব কিছুক্ষণ। তো দেখো এরপর যদি ভালো করে ফেটানো হয় তাহলে কিন্তু কেকটা খুবই ফুলকো হবে। তো ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি এক কাপ পরিমাণ কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম। তো আজকের কেকটা আমি আটা দিয়ে তৈরি করছি। তো প্রথমে কিন্তু একসাথে সম্পূর্ণ আটা দেওয়া যাবে না, প্রথমে এক কাপ দিয়ে মেখে তারপর লাগলে পরে আমি আরও অ্যাড করব। আর ডোটা কিন্তু একদম শক্ত হলে হবে না। তারপর এখানে কিন্তু আরও আমি হাফ কাপ থেকে আরও কিছুটা বেশি নিয়েছি। তো সব শেষে আমি বলে দিব কতটা আমার আটা লেগেছে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু মোটামুটি দুই কাপ পরিমাণ আটা লেগেছে। তো ডিমের সাইজ যদি বড় ছোট হয় তাহলে তোমাদের একটু কম বেশি লাগতে পারে, তবে ডোটা দেখেই কিন্তু তোমরা বুঝে নিতে হবে ডোটা কিরকম হবে। তো দেখো ডোটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো আজকের কেকটা কিন্তু আমি ডো দিয়ে তৈরি করব, কোনো রকম ব্যাটার দিয়ে নয়। তো ডোটা আমি তৈরি করে নিয়েছি, এটা কিন্তু আর রেস্টে রাখার প্রয়োজন নেই, সরাসরি আমি কেকটা তৈরি করে নিব। তো এখানে আমি একটা চামচ নিলাম, এখানে ওয়ান টেবিল চামচ যে চামচটা সেই চামচটা নিয়ে তৈরি করে নিচ্ছি। তাহলে কেকের সাইজগুলো কিন্তু একই রকম হবে। এই চামচ দিয়ে তৈরি করলে সবগুলো কেক কিন্তু একই সাইজের হবে আর দেখতে কিন্তু অনেকটাই সুন্দর দেখাবে। তো হাতে নিয়ে একটু গোল করে নিচ্ছি, হালকা একটু প্রেস করলেই কিন্তু গোল হয়ে যায়। তো দেখো খুব সুন্দরভাবে গোল হয়ে গিয়েছে।
তো উপরে কোটিংয়ের জন্য এখানে নিচ্ছি সাদা তিল। সাদা তিলে একটু হালকা করে মুড়িয়ে নিব। তো দেখো এভাবে একটু হালকা গড়িয়ে নিলে কিন্তু তিলটা খুব ভালো করে এর গায়ে সেট হয়ে যাবে। তো এভাবে আমি সবগুলো কেক তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, এরকম সহজ ও মজার মজার আরও নাস্তা বা রান্নার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে কিন্তু দেখে নিতে পারো। আর ভিডিও কোনো অংশ যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে কিন্তু সবগুলো নাস্তা এভাবে আমি তৈরি করে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতেই নাস্তাটি তৈরি করে নিতে পারো। আর এটা কিন্তু তৈরি করে বাসায় অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারো, বাসায় মেহমান আসলেও ঝটপট দিতে পারো। সবগুলো নাস্তা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ভাজবো। ভাজার জন্য চুলায় কিন্তু তেল বসিয়ে তেলটা এরকম হালকা গরম থাকা অবস্থায় কিন্তু দিতে হবে। তো তোমরা তেলের বুদবুদের নমুনা দেখেই বুঝতে পারছো কতটা লো আছে এটাকে করতে হবে। আর চুলার হিটটা কিন্তু প্রথম থেকে শেষ লো আছে পিঠা এই কেকগুলো ভাজতে হবে। তো যখন এটা এবার কেকগুলো এরকম উপরে ভেসে উঠেছে তখন এভাবে কিন্তু উল্টিয়ে দিতে হবে। যেহেতু একটু গোল গোল কেক তাই এটাকে কিন্তু একটু উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু ভেজে নিতে হবে খুব সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত। তাহলে সাইডে সাইডে কালারগুলো কিন্তু খুবই সুন্দর আসবে। তো দেখো তো দেখো খুব সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আর বন্ধুরা অবশ্যই তোমাদের আমি বলে দিচ্ছি, চুলার হিটটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো আঁচে রেখেই কিন্তু কেকগুলো ভাজতে হবে। তো প্রথম স্টেপে কেকগুলো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম বন্ধ করে তারপর আমি দ্বিতীয় স্টেপে যে কেকগুলো ভাজবো সেগুলো দিয়ে দিচ্ছি। এতে করে তেলটা অনেকটাই ঠান্ডা হবে, তাহলে কেকগুলো খুব সুন্দরভাবে ভিতর পর্যন্ত হবে। প্রথম স্টেপে ভাজার পর কিন্তু তেলটা অনেক গরম থাকে, তাই চুলার হিটটা অফ করে তারপর দ্বিতীয় স্টেপগুলো দিতে হবে। তো বন্ধুরা দেখো, চুলার হিটটা একদম লো আঁচে রেখে কিন্তু দ্বিতীয় স্টেপের কেকগুলো আমি ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। তো বন্ধুরা দেখতে যে জিনিসটা সুন্দর লাগে খেতে কিন্তু সেই জিনিসটা দারুণ হয়। আর এই কেকটা কিন্তু মুখে দিলে একদমই মিলিয়ে যাবে। তো আশা করছি সহজ রেসিপিতে আজকের কেকের রেসিপিটাও তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।